এবং আমরা এই মুহূর্তে আছি সিলেটের চৌহাট্টা শহীদ মিনারের সামনে। সামনে যে রাস্তা, সেই রাস্তায় এই মুহূর্তে লোকে লোকারণ্য হয়ে গেছে শিক্ষার্থীদের। এখন বলা চলে যে শিক্ষার্থীরা এখানে সিলেট চৌহাট্টা থেকে জিন্দাবাজার অভিমুখী যে সড়ক, সেইখানে তারা বসে গিয়েছেন এবং এই সড়কটি পুরোপুরি যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং এই জায়গাটি পুরো এই চৌহাট্টার শহীদ মিনার এলাকাটি এখন এই মুহূর্তে লোকে লোকারণ্য এবং মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন তারা। এবং এটি যত সময় যাচ্ছে, যত সময় গড়াচ্ছে, তত বেশি আসলে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের সমাবেশ হচ্ছে। এবং বেলা 3টার আগে থেকে, সরি দুঃখিত, বেলা 2টার আগে থেকেই দেখেছি আমরা শিক্ষার্থীরা এখানে জড়ো হওয়া শুরু করেছিলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু তারা অপর পাশে, অর্থাৎ সিলেট সরকারি কলেজের, সিলেট সরকারি মহিলা কলেজের যে প্রাচীর বা দেয়াল, সেই পাশে ছিলেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি কিছুক্ষণ পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই জায়গা থেকে অন্যত্র সরে গিয়েছেন। এখান থেকে সরে গিয়ে তারা চৌহাট্টা পয়েন্টে অবস্থান নিয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু এইখানে প্রচুর সংখ্যক আসলে এখানে এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা বসে পড়েছেন। একটু ভাইয়া, ভাইয়া, একটু আমাদেরকে একটু
দেশটা না তো শহীদের কেনা, কারো বাপের দেশ না এটা। তো আমরা আন্দোলন ছেড়ে যাবো যতক্ষণ পর্যন্ত হাসিনা গদি ছাড়ে না। অনেক আমাদের ভাই কবরে, খুনি কেন বাহিরে?
হয়তো আমাদের লাশের হিসাব দেওয়া হোক, নতুবা গদি ছেড়ে দেওয়া হোক। এই সরকার আমরা চাই না, যে সরকার আমাদের ছাত্র ভাইদের, ভাই বোনদের উপরে হামলা চালায়, আমাদের বুকের রক্ত কেড়ে নেয়, আমরা রাস্তায় ভালোভাবে মিছিল করতে পারি না, তাদের ছাত্রলীগ পুলিশের হামলায় আমাদের প্রতিনিয়ত নিহত হতে হচ্ছে। এই সরকার আমরা চাই না। এই সরকার হয় আমাদের বিচার করুক, নতুবা তার গদি ছেড়ে দিক।
একটু বোন, আপনার কথা শুনতে চাই, কি চান আপনারা?
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আর কিছু বলার নাই আমাদের, আমাদের একটাই দফা, আমাদের একটাই দাবি। আমাদের দাবি ছিল, প্রথমে আমাদের দাবি ছিল যে কোটা সংস্কার আন্দোলন বাতিল করতে হবে।
আমাদের প্রথমে কোটা সংস্কার দাবির আন্দোলনে আমরা সবাই মিছিল করেছিলাম, কিন্তু এখন এটা কোটা সংস্কার হিসাবে থাকেনি।
বলতে দাও, ইউনিভার্সিটি তো।
প্রথমে আমাদের দাবি ছিল কোটা সংস্কার করতে হবে। এইটা যদি সরকার ভালোভাবে মেনে নিত, এত রক্ত হাহাকার হানি হইতো না। কিন্তু সরকার এটা মানলো না, কত ধরনের চালাই করলো, আমাদের ভাইদের রক্তক্ষরণ হইলো, শতাধিক না, হাজার হাজার রক্ত ঝরছে। তাইলে এখন আমাদের কি করণীয় উচিত? আমাদের 9 দফা দাবি ছিল, 9 দফা দাবি পরেও সবাই বলছে যেন আমাদের আর একটা রক্ত না ঝরে। তারপরও নিরীহভাবে কালকে যেইভাবে আমাদের গুলি করা হয়েছে, মানুষের বাসা বাসায় গিয়ে যেইভাবে আটক করা হয়েছে, এরপরও আমাদের আর কোনো দাবি থাকতেই পারে না। একটাই দাবি, শেখ হাসিনার পতন চাই, স্বৈরাচারের পতন চাই। আমাদের যারা যারা জেলে আছে, যে যে ভাইরা বিনা দোষে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তাদের সবাই নিঃশর্ত মুক্তি চাই। আর বিচার আমরা কাদের কাছে চাইবো? এরা নিজেরাই খুনি, এরা নিজেরাই মানুষকে ধরে নিয়ে যাচ্ছে। তাই আমরা আকুল আবেদন জানাচ্ছি জাতিসংঘের কাছে।
আমরা শুনছিলাম আসলে শিক্ষার্থীদের কথাগুলো, আসলে যদি অনেক স্লোগানের মধ্যে আসলে আপনারা কতটুকু বুঝতে পেরেছেন জানি না, কিন্তু আমরা চেষ্টা করেছি তাদের কথাগুলো আসলে।
আমরা চাই এক দফা এক দাবি, আমাদের দাবি একটাই, সরকার পতন হতে হবে। আমাদের ভাই বোনেরা যারা মারা গেছে, আমরা আর হত্যাকারীর কাছে আর বিচার চাই না, আমরা এই হত্যাকারীর পতন চাই।
তো আমরা এদিকে শুনলেন আসছে এবং অ্যাম্বুলেন্সটিকে শিক্ষার্থীরা নিজ উদ্যোগে কিন্তু তারা দুটি অ্যাম্বুলেন্সকে তারা, এই যে দেখুন, অ্যাম্বুলেন্সকে তারা নির্বিঘ্নে তারা যাওয়ার রাস্তা করে দিলেন। আমরা জানি না এখানে কি কথা হচ্ছে। বৃষ্টিও আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, প্রচুর মেঘ, কালো মেঘের ঘন ঘটা আকাশে।
এখন পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে এখানে, কিন্তু শিক্ষার্থীরা বৃষ্টিতে ভিজছেন, তারপরেও তারা এই চৌহাট্টা পয়েন্ট যেটি, সেটি আসলে তারা প্রচুর বৃষ্টি এসেছে। আসলে আমরা নিজেরাও কোনো রকমে দাঁড়িয়ে আছি, জানি না কতক্ষণ থাকতে পারবো। এই যে শিক্ষার্থীদের এই যে বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই, বৃষ্টি চলছে, বৃষ্টি থামছেই না, শিক্ষার্থীরাও এখান থেকে নড়ছে না। এই হচ্ছে চৌহাট্টা পয়েন্টের বর্তমান পরিস্থিতি, অবস্থা। এবং অনেক, আমি যে কথা বলছিলাম, অনেক নারী শিক্ষার্থীরাও তারা কিন্তু এখনো এখানে অবস্থান নিয়েছেন, তারাও সরছেন না। এটা কতক্ষণ চলবে আমরা জানি না। একটা প্রতীকী আসলে এখানে প্রতিবাদ চলছে। একজন লাল সবুজ পতাকা নিয়ে শুয়ে পড়েছেন। আমরা নিচে নামে যাই নাকি আপনার?
কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তের বন্যায়। রক্তের বন্যায়। লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। খুনি হাসিনার গদিতে। আগুন জ্বালাও একসাথে। খুনি হাসিনার গদিতে।
আপনারা কতক্ষণ থাকবেন এখানে, অবস্থান করবেন?
জি?
কতক্ষণ অবস্থান করবেন?
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত শেষ না হবে, আমরা এখান থেকে এক পাও নড়ব না।
এই সময় টিভিরে সাইড দিও না, সময় টিভিরে সাইড দিও না, সময় টিভির দালাল।
আচ্ছা, আপনারা কতক্ষণ থাকবেন এখানে?
যতক্ষণ আমাদের দাবি পূর্ণ আদায় হচ্ছে না, ততক্ষণ আমরা আছি ইনশাল্লাহ।
আমাদের দাবি এখন একমাত্র একটাই দাবি আমাদের, যে শেখ হাসিনার পদত্যাগ চাই আমরা। এই সরকারের অধীনে আমরা আর স্বাধীন
পুলিশের ডানে বামে পিছনে ছাত্রলীগরা অস্ত্র সহ দাঁড়ায়, আমরা নিজের চোখে দেখছি। আপনারা এগুলো দেখেন না, এগুলোকে ধরেন। হ্যাঁ,
যখন বলবো শেখ হাসিনা পদত্যাগ করছে, তখন আমরা এখান থেকে সরে যাব। আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ চাই।
আমরা দেখতে পাচ্ছি আসলে অনেক শিক্ষার্থী এখনো তারা এখানে অবস্থান করছেন এবং তারা নড়ছেন না। এখানে অনেক নারী শিক্ষার্থী আছেন। আমরা